শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেই দেশে হিন্দুরা সংখ্যালঘু এবং মুসলিম সম্প্রদায় তারা সংখ্যাগুরু। সেই জায়গায় যখনই হিন্দু সম্প্রদায় অর্থাৎ সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়, আমাদের এখানে একটি রাজনৈতিক দল রয়েছে সর্বভারতীয়, তারা কিন্তু সেটা নিয়ে বিশেষ জলঘোলা করে। কিন্তু আমাদের এই দেশেরই ভিন রাজ্যে দিল্লিতে সেই জায়গায় বুলডোজার দিয়ে হাজার হাজার মানুষের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে। আসামে সেই জায়গায় হাজার হাজার মানুষের বাড়িঘরদোর ভেঙে দেওয়া হচ্ছে। যেমনটা ইসরায়েল গাজাকে ধ্বংস করেছে আর ইরান ইসরায়েলকে ধ্বংস করেছে, কিন্তু আমাদের দেশে এই কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর সরকার দিল্লির দলিত, আদিবাসী, গরিব, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান হাজার হাজার মানুষের বাড়িঘরদোর ভেঙে ধ্বংসতে পরিণত করেছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সমাজকর্মী Hussain Gaji মহাশয়।
একদম ঘৃণার চোখে দেখিয়ে আমরা পশ্চিমবঙ্গের যারা বিজেপি এবং আরএসএস করে, এরা মানুষকে ভুল বুঝিয়ে ভুল পথে পরিচালিত করে রাজনৈতিক ক্ষমতা প্রভাবিত হওয়ার জন্য এটা করছে। আমরা দেখেছি ত্রিপুরায় একজন দলিত পুজো দেওয়ার অপরাধে তার স্বামীকে অত্যাচারিত করলেন, নোংরা পানীয় জলের মধ্যে তাকে চান করালো, তারপর তার নাক ঘেঁষাতে মাটিতে হাঁটালো, তার স্ত্রীকে উলঙ্গ করে তাকে প্রায় হাফ কিলোমিটার রাস্তা হাঁটিয়েছে, হাঁটানোর পর সাতজন মিলে ধর্ষণ করেছে। আজ কিন্তু বিজেপির কোন নেতারা বলছে কেন এটা হয়নি। মণিপুরে পুরো গ্রাম কি গ্রাম জ্বলছে, আসামে হাজার হাজার মানুষ অত্যাচারিত, বাংলায়ও জয় শ্রীরাম বলার নামে তাদের উপরে প্রেশার কুইক। তারা দেশের মানুষের শান্তি সংহতি নিয়ে বলতে পারে না, তা বাইরের দেশের মানুষের কি বলবে? আর বাংলাদেশ নিয়ে তাদের বলার অধিকার কে দিয়েছে? বাংলাদেশে যে মানুষকে ফাঁসি দিয়েছে, যে অশান্তি বাঁধিয়েছে, তাকে তো পুজো করে তারা নিরাপত্তা দিয়ে তার রেখেছে হাসিনাকে। আর তিনি বাংলার মানুষের নিরাপত্তার কথা বলতে পারছে না, ভারতের মানুষের শান্তির কথা বলতে পারছে না। এই আরএসএস বিজেপির কাছে নতুন শেখার কিছু নেই। এরা অর্থের দিয়ে যেমন সোশ্যাল মিডিয়া, বুদ্ধিজীবী, বিভিন্ন মানুষকে কিনে, ভোট মেশিন কিনে, নির্বাচন কমিশনদের টাকা দিয়ে বিভিন্নভাবে কায়দা করে কোন রকম ক্ষমতায় টিকে থেকে মানুষের উপরে রোলার চালাচ্ছে।
ইসরায়েল গাজাকে ধ্বংস করেছে আর ইরান ইসরায়েলকে ধ্বংস করেছে, কিন্তু আমাদের দেশের দিল্লি রাজধানী, সেই জায়গায় আমাদের দেশের সরকার হাজার হাজার মানুষের বাড়িঘরদোর ভেঙে ধ্বংসতে পরিণত করেছে। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, আমি আবারও বলছি, ভারতবর্ষের কেন্দ্রে যে সরকার চলছে, ভারতবর্ষের যিনি মূল দায়িত্ব আছেন মাননীয় নরেন্দ্র মোদী, সে একটা অপদার্থ ঝা চকচক করা ড্রেস পরে বিদেশে ঘুরে ঘুরে মানুষকে বোকা বানাচ্ছে। যে নিজের স্ত্রীকে খাওয়া দাওয়া দিতে পারলো না, পালন করতে পারলো না, সে দেশের এই দেড়শো কোটি মানুষের কি ভাববে? যে নিজের ফ্যামিলিকে ঠিক রাখতে পারলো না, সে দেশের মানুষকে ঠিক কি করে রাখবে? ফলে অমিত শাহ এরা যে সমস্ত আছে, নরেন্দ্র মোদী এবং টোটাল বিজেপির সাবজেক্টে যারা আছে, এদেরকে ভাবতে বলবো এবং ভারতবর্ষের সব মানুষকে ভাবতে বলবো।
মুখ্যমন্ত্রী নির্বাচন কমিশনার এতে সিলমোহর দিয়ে দিয়েছেন যে ছাব্বিশে ইলেকশনে যাদের উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম আছে তাদের ভোটার তালিকা বিশেষ নজর, মানে প্রমাণ দিতে হবে, তারপর ভোট দিতে পারবে, এবং যারা পরে তাদের প্রমাণ দিতে হবে না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই মানুষগুলো যখন ক্ষমতায় আসার আগে তখন বলেছে, বিজেপি বলছে সবকা সাথ সবকা বিকাশ, কালাধন আয়েগা। এই বিজেপি বলেছিল হার অ্যাকাউন্ট হার আদমি কা অ্যাকাউন্ট মে পনেরো লাখ জায়গা, কারোর অ্যাকাউন্টে পাঁচ লাখও যায়নি। সবকা সাথ সবকা বিকাশ মানে সবার সাথে মিলেমিশে থাকতে হবে, সেই মিলন তিথি তারা ভেঙে চুরমার করেছে। গণতন্ত্র মানুষের স্বাধীনতার সমস্ত অধিকার ভেঙে চুরমার তারাই করেছে। তৃণমূল কংগ্রেস বলেছিল বদলা নয় বদল চাই, হ্যাঁ, তারা বলেছিল মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষ, সেটার থিয়েটার যাত্রা হতে পারে, মামাটি মানুষের সরকার, এই মাটি যদি সরকার হয় আর সব মানুষের যদি দরকার হতো তাহলে সব মানুষের আলাপ আলোচনা করে গ্রাম পঞ্চায়েত থেকে গ্রাম সভা থেকে শুরু করে বিধানসভা লোকসভা সর্বস্তরভাবে আলাপ আলোচনা করে মিটিং এজলেশন করে সিদ্ধান্ত নিয়ে সব মানুষের স্বার্থের জন্য উনি কিন্তু কেন্দ্রে গিয়ে সই করতেন। কিন্তু আমরা এনআরসি থেকে শুরু করে আর এখন পর্যন্ত যে মানুষের আগামী দিনে যে আইলা লাইলা আমফানের মতো ভয়ঙ্করী যে মানুষের ঝড় আসছে, যেটা মানুষ বাঁচতে পারবে না, এনআরসি এনপিআর থেকে বাঁচতে পারবে না, মানুষ যে ডি ভোটার হবে না, এই মানুষ ভোটার নাগরিক অধিকার যে বাংলা থেকে হারাতে চলেছে, তার দায় কিন্তু Mamata Banerjee নিতে হবে, তার দায় কিন্তু বিজেপিতে নিতে হবে। ফলে তাই আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই, এই প্রতারণা জাল থেকে আপনারা সাবধান হন, চোখ কান মন খুলুন এবং সমস্ত বিভেদ ভুলে, ক্যান্সারের কি রোগ তার থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা, আর এই নেতাগুলো হিংসা ছড়িয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য মানুষকে বোকা বানাচ্ছে, মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানাচ্ছে। কারণ ঘর রাস্তা ইত্যাদি নিয়ে যদি বলে তো মনে রাখতে হবে, এটা Mamata Banerjee হোক আর নরেন্দ্র মোদী হোক আর যে কোনো লিডার হোক, যে কোনো দল হোক, সেই দলের কারোর বাড়ি টাকা ছাপানোর মেশিন নেই। আমরা বাজারে যে কেনাকাটি করি, আমাদের যে ট্যাক্স থেকে যে বরাদ্দ হয় তার থেকেই কিন্তু জনসেবার বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন প্রকল্পের কাজে আসে। সুতরাং মানুষ যদি কোনো লোভ লালসা না থেকে দেশের জন্য, শান্তির জন্য, নিজের জন্য, প্রতিবেশীর জন্য, সমস্ত জাতির মানুষের কথা ভেবে যদি আগায়, তাহলে বলবো ছাব্বিশে এই দুটো দলকেই শূন্য করতে হবে, দুটো দলকেই তাড়াতে হবে, বিজেপি আর তৃণমূলকে। তাহলে বিকল্প মানুষের বাঁচার একটা রাস্তা হতে পারে। এছাড়া অন্য কোনো প্রকল্প, অন্য বিকল্প কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না।
এই যে যদি ভোটার কার্ড দেখা হয় উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম প্রমাণপত্র এবং বিভিন্ন এতে সাধারণ মানুষ কারা বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে মনে করছে?
এখানে বেশি ক্ষতিগ্রস্ত হবে অলরেডি ভাবে আদিবাসী সাঁওতালরা হয়েছে, তাদের বলেও দিয়েছে কেন্দ্র সরকার যে এরা আমাদের দেশের হিন্দু, কিন্তু তারা বলছে আমরা প্রকৃতি। আচ্ছা, তারপরে কারা পড়বে? S T, S C, civil caste, schedule tribe, আমাদের দেশের সংখ্যালঘু মুসলমান। টোটাল ভারতবর্ষের বাংলার মানুষগুলো এই বিপদে পড়বে। এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বিকল্প একটা শক্তি চাইছি। বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠনকে নিয়ে আমরা কলকাতা একটা সেমিনার করতে চাইছি চব্বিশে জুলাই বৃহস্পতিবার দুটোয় শিয়ালদার কাছে মেমোরিয়াল হলে। সেখান থেকে একটা সিদ্ধান্ত নেবে বাংলার মানুষ যদি ঐক্যবদ্ধভাবে সাড়া দেয়, যদি এখানকার কোনো রাজনৈতিক দল বা পশ্চিমবঙ্গ সরকার বা কেন্দ্র সরকার এইটা না মেনে যদি মানুষকে হেনস্থা করে, আমরা এর বিরুদ্ধে জাতীয় সঙ্গে রাষ্ট্র সঙ্গে কাছে আবেদন করব, রাষ্ট্রপতির কাছে আবেদন করব। তারপরেও যদি না হয় আমরা সুপ্রিম কোর্টে কিন্তু এর বিরুদ্ধে মামলায় যেতে বাধ্য হব। আমরা এরকম অলরেডি ভাবে সেই ভাবনা রেখে এই সেমিনারটা চব্বিশে জুলাই আমরা কলকাতায় করতে চলেছি।
একুশে জুলাই যে শহীদ মিনারে ওদের একটা সমাবেশ আছে, সেই সমাবেশ উপলক্ষে বিভিন্ন কলেজে কলেজে ডিএ যারা স্থায়ী চাকরি পেয়েছে তাই নিয়ে একটা তোলপাড় হচ্ছে, সেই বিষয়ে কি বলবো?
দেখুন, একুশে জুলাই নিয়ে উনি আজকে কলকাতায় সেমিনার করবে বলে, সভা করবে বলে সারা রাজ্যে জুড়ে মায়ের কান্নায় উৎসবের মতো সভা সমিতি চলছে। কিছুদিন আগেই যখন আমরা কেন্দ্রীয় সরকারের কালাকানুন ওয়াকফ বিল বিরুদ্ধে যখন ব্রিগেড সমাবেশ করার জন্য বিভিন্ন সংগঠন ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে নেমেছিলাম, তখন বলছে ব্রিগেড সমাবেশ করলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না, আপনাদের যদি প্রতিবাদ করা হয়, সবার করা হয়, তাহলে দিল্লি গিয়ে করুন। তাহলে বাংলার মানুষের ভোটে আপনারা নির্বাচিত, বাংলার মানুষের ভোট আপনাদের দরকার, তাহলে বাংলায় এত মিটিং মিছিল করার কি দরকার? এটা দিল্লি গিয়ে করুক না, কারণ বাংলার মানুষের তো ভোটের দরকার নেই, তাহলে দিল্লি গিয়ে করুক। দিল্লি গিয়ে করতে পারবে না, বাংলায় করবে। তাহলে আর কি বলবো, মানুষের সঙ্গে রীতিমতো প্রতারণা করা হচ্ছে।